এই মুহূর্তে অবস্থান করছি। আর এই ব্রিজটি কিন্তু দেখাচ্ছি যে কতটা ঝুঁকিপূর্ণ। আর এই ব্রিজের মধ্যেই কিন্তু পাথর নিক্ষেপের ঘটনা তুলনামূলক অনেক বেড়েই যাচ্ছে। যার জন্য আজকে কিন্তু এই সচেতনতামূলক অভিযান Bangladesh Railway পুলিশ এবং বাংলাদেশ পরিচালনা। আমরা একটু দেখি আইসি সাহেব তিনি কি বলছেন।
তোমাদের এটা সবারই আসলে একটা
আইসি সাহেব একটু।
তোমরা যদি রাখতে চাও, তোমাদের পরিবারের, তোমাদের বিদ্যালয়ের, তোমাদের বাবা মায়ের আশা যদি তোমরা পূরণ করতে চাও, তোমাদের এভাবে তোমাদের যে ইয়াটা আসাটা, স্কুল থেকে আসা, কলেজ থেকে আসাটা ঠিক হয়নি। পুলিশ লাইন্সে কারা চান্স পায়? পুলিশ লাইন্সে চান্স পায় নিঃসন্দেহে এখানে বলতে হবে মেধাবী যারা, তারাই চান্স পায়। আর তারপরও তোমাদের প্রত্যেকেরই তো রেজাল্ট সম্ভবত জিপিএ, তা না হলে তো তোমরা এখানে ইয়ে করতে পারবে না। তো তোমরা।